নমস্কার বন্ধুরা, welcome to Priyar Rannaghar. আজকে তোমাদের সাথে শেয়ার করব পাকা আমের বড়া। এভাবে একবার বড়া বানিয়ে দেখুন, খেতে অসাধারণ হয়। তো চলো রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি একটি পাকা আম কেটে নিয়েছি। এখন আমগুলোকে একটা একটা করে চামচ দিয়ে ছাড়িয়ে নেব। আমি একটা মিক্সার গ্রাইন্ডারে আমগুলো পেস্ট করে নেব ভালো করে। আপনারা চাইলে আমটা ছাড়িয়ে ছাঁকনি দিয়েও ঘষে নিতে পারেন ভালো করে। ভালো করে এইভাবে মিহি করে পেস্ট করে নিতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এক বাটি ময়দা, 4 ভাগের 1 ভাগ সুজি, পরিমাণ মতো চিনি, আর দিয়ে দেব আমুল দুধ। দিয়ে দেব স্বাদ মতো লবণ আর কিছুটা মৌরি। মৌরি দিলে স্বাদটা কিন্তু খুব ভালো আসে। এবার আমি আস্তে আস্তে পুরো মিশ্রণটাকে মেখে নেব। যদি আম আপনারা একটু বেশি দেন, দেখবেন জল কিন্তু একদমই লাগবে না। আমার এখানে হালকা অল্প জল লাগবে, আমি মিক্সার গ্রাইন্ডারকে ধুয়েই অল্প জলটা দিয়ে দিলাম। এবার ভালো করে মেখে নিতে হবে। দেখুন ঠিক এভাবেই মাখতে হবে। এবার আমি 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এদিকে তেলটা গরম হতে দিয়ে দেব। 10 মিনিট পর আমি ঢাকাটা তুলে নেব। দেখুন মিশ্রণটা একটু অন্যরকম হয়ে যাবে। এবার আর একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপর আমি হাতের সাহায্যে গোল গোল বল করে তেলের মধ্যে দিয়ে দেব। দেখুন বড়ার একদিকটা হয়ে গেছে। এবার আমি বড়াগুলো একটু উল্টে দেব। দুই দিকেই সুন্দর এভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। ভাজা হয়ে গেছে। এবার আমি বড়াগুলো তুলে রাখব। বাকি বড়াগুলো আমি ঠিক একইভাবে ভেজে নেব। একদিকটা ভাজা হয়ে গেছে। এবার আমি বড়াগুলোকে উল্টে নেব। দেখুন বড়াগুলো কিন্তু খুব সুন্দর ফুলেছে, একেবারে বলের মতো হয়ে গেছে। এভাবে লাল লাল করে বাকি বড়াগুলো আমি ভেজে তুলে নেব।
আমের সিজনে এইভাবে একবার বড়া বানিয়ে দেখতে পারেন। দেখুন কত সুন্দর নরম তুলতুলে হয়েছে, খেতে কিন্তু অপূর্ব হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি।